আজ আমি আপনাদের নিয়ে যাব ইতিহাসের এক অমর অধ্যায়ে, যেখানে এক সাহাবীর তরবারির আঘাতে কেঁপে উঠত রোম, পারস্য আর পুরো দুনিয়া, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে পেলেন উপাধি সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। তিনি হলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। মক্কার সাহসী যোদ্ধা, বীর সেনানায়ক, কুরাইশের নেতা খালিদ ইবনে ওয়ালিদ ছিলেন এক অদম্য বীর। উহুদের যুদ্ধে মুসলমানদের বিপক্ষে তিনি এমন এক কৌশল নেন যার ফলে মুসলমানরা অস্থির হয়ে পড়ে। কিন্তু আল্লাহ তাআলা তার হৃদয়ে আলো জ্বালালেন। হুদাইবিয়ার সন্ধির পর তিনি বুঝলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যের পথে। তিনি মদিনায় এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর প্রেরিত নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে বললেন, তুমি এসেছো দেরিতে, কিন্তু আল্লাহ তোমার হৃদয় খুলে দিয়েছেন। মুতার যুদ্ধ। মুসলমানদের সংখ্যা মাত্র ৩,০০০ আর রোমান বাহিনী ২ লক্ষ। যুদ্ধের উত্তাপে মুসলমানদের তিনজন সেনাপতি শাহাদত বরণ করলেন। শেষে সৈন্যরা বলল, এখন নেতৃত্ব দিন খালিদ ইবনে ওয়ালিদ। তিনি সেই রাতেই বাহিনী পুনর্বিন্যাস করলেন, কৌশল বদলালেন, আক্রমণ চালালেন এমনভাবে যাতে শত্রুরা ভাবল মুসলমানরা নতুন বাহিনী নিয়ে এসেছে। রোমান বাহিনী পিছিয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় ছিলেন এবং বললেন, এখন পতাকা খালিদের হাতে, তিনি আল্লাহর তরবারি, যাকে আল্লাহ তুলে নিয়েছেন তার শত্রুদের বিরুদ্ধে। সেদিন থেকেই ইতিহাসে তিনি পরিচিত হন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। খালিদ বিন রাদিয়াল্লাহু আনহু জীবনে ১০০রও বেশি যুদ্ধ করেছেন, কখনো পরাজিত হননি। ইয়ামামার যুদ্ধ, জুলকাদাহ, ইয়ামামা, হীরা, ইয়ামামাতুল কুবরা, প্রতিটি যুদ্ধে তিনি দেখিয়েছেন ইমানের অদম্য শক্তি। তিনি বলতেন, যখন আমি যুদ্ধক্ষেত্রে নামি তখন মনে হয় আমার শরীরে আগুন জ্বলছে। পারস্যের রাজা, রোমান সম্রাট সবাই তার নাম শুনে কেঁপে উঠত, কিন্তু তিনি কখনো অহংকার করতেন না, বরং বলতেন, আমি জিতি না, জয় আসে আল্লাহর পক্ষ থেকে। যখন তার মৃত্যু আসন্ন, তিনি বিছানায় শুয়ে কাঁদছিলেন এবং বললেন, আমার শরীরের একটাও অংশ নেই যেখানে তলোয়ার বা বর্শার আঘাত লাগেনি, তবুও আমি বিছানায় মরছি। যোদ্ধার মৃত্যু যুদ্ধক্ষেত্রে হওয়া উচিত ছিল। তারপর তিনি হাসলেন, কিন্তু আল্লাহর ইচ্ছাই সর্বোত্তম। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, আমার কবর যেন বীরের মতো মজবুত হয়, কারণ আমি আল্লাহর তরবারি, যিনি কেবল আল্লাহর জন্য যুদ্ধ করেছে।
প্রিয় দর্শক, খালিদ রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায় সাহস, ঈমান আর আল্লাহর প্রতি ভরসা থাকলে দুনিয়ার কোনো শক্তি আমাদের হারাতে পারে না। আজ আমরা যদি তার মতো দৃঢ় ঈমান রাখি, আমরাও হতে পারি আল্লাহর পথে এক যোদ্ধা, তরবারি হাতে নয়, বরং আমল, দোয়া ও সৎকর্ম দিয়ে। প্রিয় ভাই বোনেরা, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন আল্লাহর সেই সৈনিক যিনি কখনো পরাজয় মানেননি। তার জীবনই আমাদের শেখায় যে আল্লাহর উপর ভরসা করে তার জন্যই আল্লাহ যথেষ্ট। সূরা আত-তালাক।